আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বিসমুল্লাহ রাহমানুর রাহিম আজ থেকে বহুকাল পূর্বের কথা তখনকার যুগে যোগাযোগ ব্যবস্থা এত উন্নত ছিল না ছিল না বাস ট্রেন লঞ্চ প্রাইভেট কার ও উড়োজাহাজের ন্যায় অত্যাধুনিক যোগাযোগ ব্যবস্থা লোকজন সাধারণত ঘোড়া কিংবা উটের ওপর আরোহণ করেই একই স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করত হজরত সুলাইমান আলহিসাল্লাম ছিলেন আল্লাহর নবী আল্লাহ পাক তাকে দান করেছিলেন এক অসাধারণ ক্ষমতা তিনি বিশাল তক্তের ওপর বসে অল্প সময়ের মধ্যে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারতেন তার সফর হতো আকাশ পথে সঙ্গে থাকত অসংখ্য অনুসারী ও ভক্তবৃন্দের দল সমস্ত সৃষ্টি তার কথা শুনত ও মানত একদিন হজরত সুলেমান আলহ ইসলামের সাথে সঙ্গে নিয়ে সফর করছিলেন পথি মধ্যে ছিল একটি বিশাল সমুদ্র সমুদ্র পাড়ি দেওয়ার সময় হঠাৎ হজরত সোলেমান আলী ইসলামের দৃষ্টি পানির উপর পড়ল তিনি লক্ষ্য করে দেখলেন এক জায়গার পানি খুব দ্রুত ঘুরপাক খাচ্ছে কিন্তু আশেপাশের পানি একেবারেই স্থির এ দৃশ্য অবলোকন করে তিনি ভাবলেন নিশ্চয়ই এখানে কোনো রহস্য আছে রহস্য উদ্ঘাটনের জন্য প্রথমে তিনি বাতাসকে থামতে হুকুম করলেন বাতাস থেমে গেল তারপর ইফরিত নামক জিনকে বললেন সমুদ্রের যে স্থানে পানি ঘুরপাক খাচ্ছে তুমি সেখানে ডুব দিয়ে রহস্য তলাশ করো জেনটি সঙ্গে সঙ্গে নির্দেশ পালন করলো সে ডুব দিয়ে সমুদ্রের তলদেশে পৌঁছে দেখতে পেল সেখানে গম্বুজ আকৃতির ছোট একটি কুব্বা আছে কুব্বাটি খুব কারুকার্য খচিত সে উহাকে সঙ্গে নিয়ে তৎক্ষণাৎ হজরত সুলেমান আল্লাহামের নিকট ফিরে এলো সুলেমান আল্লাহ কুব্বাটি দেখে খুবই আশ্চর্য বোধ করলেন তিনি আল্লাহর নিকট দোয়া করে বললেন হে আল্লাহ তুমি তোমার অপরিসীম কুদর দ্বারা এই কুব্বার দরজা খুলে দাও এবং আমাদের সামনে এর রহস্য উদ্ঘাটন করো দোয়া শেষ হওয়ার সাথে সাথে কুব্বার দরজা খুলে গেল দেখা গেল উহার ভিতরে এক সুন্দর সুদর্শন যুবক সেচদায় পড়ে আছে হযরত সুলেমান আল্লা জিজ্ঞাসা করলেন তুমি কে ফেরস্তা জেন না মানুষ যুবক উত্তরে বলল আমি মানুষ সুলেমান আলহি তখন প্রশ্ন করলেন তুমি কিসের বদৌলতে এত মর্যাদা লাভ করেছ যুবকটি উত্তরে বললেন পিতামাতার খেদমতের কারণেই আমি এত বড় মর্যাদা লাভ করেছি সুলেমান আলি ইসলাম পুনরায় যুবককে জিজ্ঞাসা করলেন তোমার খেদমতের একটু বিবরণ শোনাবে কি উত্তরে যুবকটি বলল শুনুন তাহলে আমি সর্বদাই পিতামাতার খেদমত করতাম এক সময় আব্বাজান ইন্তেকাল করলেন আম্মাজান তখন বুড়ো হয়ে গেলেও হাঁটাচলা করতে পারতেন কিন্তু কয়েক বছর যাওয়ার পর তিনি চরণ শক্তি একেবারেই হারিয়ে ফেললেন কারো সাহায্য ছাড়াই কিছু করতে পারতেন না তখন থেকেই আমি তাকে পিঠের ওপর নিয়ে চলতাম তার যেন কোনো ধরনের কষ্ট না হয় সেদিকে আমি সতর্ক দৃষ্টি রাখতাম একদিন আমার প্রতি সন্তুষ্ট হয়ে আমার মা আল্লাহর নিকট দোয়া করলেন বললেন হে আল্লাহ তুমি আমার সন্তানকে অল্প জিনিসে সন্তুষ্ট রাখিও এবং আমার মৃত্যুর পর তার বাসস্থান আসমান ও জমিন ব্যতীত অন্য কোনো জায়গায় দান করিও কিছুদিন পর আম্মাজান দুনিয়া থেকে বিদায় নিলেন তার ইন্তেকালের পর একদিন আমি সমুদ্রের পাশ দিয়ে যাচ্ছিলাম হঠাৎ সেখানে একটি কুব্বা দেখতে পেলাম কুব্বাটি দেখে আমার মনে কৌতূহল জাগল আমি ধীরপদে সেখানে যেতেই উহার দরজা খুলে গেল আমি ভেতরে প্রবেশ করলাম সাথে সাথে দরজা বন্ধ হয়ে গেল এরপর থেকে আমার জানা নেই আমি কোথায় আছি সুলেমান আলহ ইসালাম পুনরায় প্রশ্ন করলেন এই কুব্বার ভেতরে তোমার রেজিকের ব্যবস্থা কীরূপে হয় তখন যুবকটি বলল যখন আমার ক্ষুদা লাগে তখন আল্লাতালা এই কুববার এক পাশে একটি ফলবান বৃক্ষ তৈরি করে দেন আমি উক্ত বৃক্ষের ফল খেয়েই ক্ষুদা নিবারণ করি আর যখন আমার পিপাসা লাগে তখন এই কুববার দেয়াল থেকে দুধের চেয়ে সাদা মধুর চেয়ে মিষ্টি ও বরফের চেয়ে ঠান্ডা পানি বের হয় সেই পানি পান করেই ত্রিষ্টা মেটাই সলেমান আলি ইসলাম তাকে পুনরায় জিজ্ঞাসা করলেন এর ভিতরে তুমি রাত দিন কীভাবে বোঝো যুবকটি উত্তরে বললেন যখন ভোর হয় তখন কুব্বাটি সাদা হয়ে যায় তখন আমি বুঝি যে এখন দিন শুরু হয়েছে আর সূর্য ডুবে গেলে কুব্বাটি অন্ধকার হয়ে যায় তখন আমি বুঝি যে রাত শুরু হয়েছে এভাবেই আমি দিনরাতের পার্থক্য করে থাকি অতঃপর হজরত সুলেমান আল ইসলাম পুনরায় দোয়া করলেন ফলে কুব্বার দরজা আগের মতো বন্ধ হয়ে গেল সুপ্রিয় দর্শক আলোচ্য ঘটনায় দেখা যাচ্ছে পিতামাতার খেদমত করার কারণে যুবকটি এমন এক বিরল সম্মান লাভ করেছে যা সাধারণত মানুষ পায় না কারণ সমুদ্রের তলদেশের নির্জন নিরিবিলি পরিবেশে দীর্ঘদিন যাবৎ একাগ্র চিত্তে আল্লাহর ইবাদত করার সুযোগ পাওয়া এত চারটিখানি কথা নয় ইয়েমেনের অধিবাসী নবীপ্রেমিক হজরত ওয়াইস করুনী রহমত আলিয়ার ঘটনা অনেকেরই জানা তিনি রাসুল করিম ইসলামের সাক্ষাৎ করার জন্য উদ্গ্রীব ছিলেন কিন্তু তার বৃদ্ধ মাতার সেবার প্রয়োজন ছিল বিধায় তিনি আল্লাহর নবীর দর্শন লাভের জন্য মদিনায় যেতে পারেননি কিন্তু মায়ের খেদমতের কারণে আল্লাহ পাক তাকে এত মর্যাদা দান করেছিলেন যে পরবর্তীতে বিশিষ্ট সাহাবিগণ পর্যন্ত তার দ্বারা দোয়া করাতেন হে আল্লাহ তুমি আমাদেরকে পিতামাতার খেদমত করে তাদের সন্তুষ্টি অর্জনের তহফেক দাও আমিন খুব শীঘ্রই ওয়েস করুনী রহমতুল্লাহি আলহিয়ার সম্পূর্ণ ঘটনাটি আমাদের চ্যানেলে আপলোড করা হবে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব ও বেলাইকানে ক্লিক করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কমেন্টে আমি লিখে যাবেন সবার সাথে শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন আজকের এই ঘটনাটি কিতাব দিনের সোনালী কাহিনী অবলম্বনে ছিল আল্লাহ হাফেজ